সো গাইস, আসসালামু আলাইকুম অ্যান্ড অ্যানাদার ব্লগ। তো গাইস, আজকে আমরা চলে আসি শসা হারভেস্ট করার জন্য। তো মূলত শসা যে হারভেস্ট করতে আসছি, তো এখানে একটা ঘটনা ঘটে গেছে। এটা হচ্ছে আজকে যে পানি হচ্ছে সকালবেলা, একটু সিমসিম বৃষ্টি হয়েছে, তো শসার যে জাঙ্গিগুলো আছে সেই বেডগুলোতে পানি লেগে আছে এবং হালকা গাছগুলোতে পানি লেগে আছে। হ্যালো গাইস, তো আমি মূলত জাঙ্গির ভিতরে ঢুকে গেছি। তো দেখেন আমি ভিতর পাশে আছি। তো আমি বর্তমান শসা হারভেস্ট করতেছি, দেখতে পাচ্ছেন শসা হারভেস্ট করতেছি। এই যে দেখেন শসা, তো শসা এখানে দুইটা আছে, তো এখান থেকে আমি একটা নিব। দেখেন শসার সাইজ কত বড় হয়ে গেছে। তো শসার বাজার আজকের আপডেট আজকে জানতে পারবেন শসার বাজার কত যাচ্ছে। তো গাইস এই যে দেখেন ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত এখনো পুরোটা আমি বেড ছিঁড়ে নিই। তো দেখেন প্রায় হাফ বস্তার কাছাকাছি, হাফ বস্তারও পার হবে। আর মানে মনে করেন এইটুক গেলে প্রায় আমি পঁচিশ তিরিশ কেজির মতো শসা হারভেস্ট করব একটি বেড থেকে। দেখেন কত পরিমাণে শসা। তো গাইস, আমাদের শসা হারভেস্ট করা পুরোপুরি ভাবেই হচ্ছে কমপ্লিট হয়েছে। আমাদের শসা ছিঁড়ানো হলো বারো বস্তা, চল্লিশ কেজির বারো বস্তা ছিঁড়ানো হলো। তো আজকে শসার বাজার হচ্ছে আঠাশ টাকা গেল। তো এখন আমরা বস্তা ওজন করব, সেলাই করব, করে পাটিকে আমরা দিয়ে দিব চল্লিশ কেজির বস্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।